আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বছর ঘুরে আবারও রমজান মাস চলে আসলো। রমজান মাসের কমন একটা ইফতার আইটেম হচ্ছে ছোলা ভুনা। তো রোজ রোজ কিন্তু একইভাবে ছোলা ভুনা খেতে ভালো লাগে না। আমি আজকে একটু ভিন্নভাবে ছোলা ভুনাটা করেছি, তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো শুরুতেই বলে নিচ্ছি, যারা ফেসবুকে দেখছেন প্লিজ আমার পেজটাতে একটা ফলো দিয়ে সাথেই থাকবেন, আর ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ছোলা ভুনা করার জন্য আমি প্রথমেই 2 কাপ পরিমাণ বুট একটা বোলে ভিজিয়ে রাখবো। 3-4 ঘন্টা সময় নিয়ে বুটটা ভিজিয়ে রাখলে ভিজানো হয়ে যাবে। তো আমার বুটটা ভিজানো হয়ে গেছে। এখন এই ছোলা বুটটাকে একটু ধুয়ে একটা পাতিলে সিদ্ধ করে নেব। তো পাতিলটাতে দিয়ে দিলাম, আর দিয়েছি সাথে 2টা আলু। দিয়ে 30 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই ছোলাটা সিদ্ধ হয়ে যাবে ও আলুটা। তো আমার ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে চুলা থেকে একটু ভালো করে ধুয়ে নিব। এখন ছোলাটাকে ভাজি করব। তো চুলায় প্রথমে কড়াই বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচের ফালি। তো পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া ও 1 চামচ চাট মশলার গুঁড়া ও 1 চামচ জিরা গুঁড়া। আমি এখানে যে চাট মশলাটা দিয়েছি, আপনাদের বাসায় না থাকলে বাজারে যে চটপটির মশলাটা পাওয়া যায় ওই মশলাটা দিলেও হবে। সবগুলো মশলা দিয়ে অল্প একটু পানি দিলাম। পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা। দিয়ে সবগুলো মশলা আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আমি একটা আলু ভেঙে, যে 2টা আলু সিদ্ধ করছিলাম একটা আলু ভেঙে দিয়েছি, আরেকটা আলু দিব আমি কিউট করে কেটে। তো আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব আমি ধুয়ে রাখা ছোলা ভুট্টা। ছোলা ভুট্টা দিয়ে মশলাটার মধ্যে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব একটা আলু কিউট করে কেটে। কিউট করে কেটে দিলে আলুটা দেখতে সুন্দর লাগে, এই জন্য কিউট করে কেটে দিয়েছি। এখন আবারও একটু নেড়েচেড়ে মশলাটার সাথে ভুট্টা মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম অল্প একটু পানি। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো এখন আমি দিয়ে দিব অল্প একটু বিট লবণ। বিট লবণটা দিলে ছোলা ভুনাটা খেতে অনেক ভালো লাগে। তো বিট লবণটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চুলা থেকে সবটা পানিও শুকিয়ে গেছে, ছোলা ভুনাটা আমার হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
তো ছোলা ভুনাটা কিছুটা ঠান্ডা হওয়ার পর প্রথমে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, এরপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কিউট করে কেটে, একটা টমেটো কিউট করে কেটে আর কিছুটা শসা কিউট কিউট করে কেটে। এরপর সবগুলো আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 2 টুকরা লেবুর রস চিপে। এই ছোলা ভুনাটা এখন এমনিতে খেতেও ভালো লাগবে, আবার মুড়ির সাথে খেতে অনেক ভালো লাগবে। তো আশা করি আজকের ছোলা ভুনার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।